এক ফরজ নামাজ এক ওয়াক্ত ফরজ নামাজ আদায় করতে যে সময় সময়টুকু লাগে কেয়ামতের মাঠে এই সময় এত বড় বিরাট লম্বা সময় জান্নাতীদের জন্য এরকম হালকা হয়ে যাবে সুবহানাল্লাহ এবং নবী হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা نے حدیثখানা বর্ণনা করেছেন এক ওয়াক্ত নামাজ এক ফরজ নামাজ পড়তে যতটুকু সময় লাগে এতটুকু সময়ের ভেতরে জান্নাতীদের কারবার শেষ হয়ে যাবে সুবহানাল্লাহmanirrahim আর ওদের কারবার তো শেষই হবে না

তার ভেতর থেকে ফেরেশতারা ক্রমাগত নাযিল হতে থাকবে আর অবস্থাটাই হবে আলমুল মুলকু ইয়াউমা ইযি বিল হক নির রহমান ওয়াকানা ইয়াউমান আদান কাফিরিন আর সেদিনে বাদশাই হবে কেবলমাত্র রাহমানিন ওয়াকান আয়মন আল আল কা আর সেই মেয়ামতের দিন সেই সময়টা হবে কাফেরদের জন্য বড়ই কঠিন এখানে কেয়ামতের কিছু কথা বলা হচ্ছে কিছু আভাস দেওয়া হচ্ছে যে আসমানসমূহ বিধীন হয়ে মেঘপিণ্ড বেরিয়ে আসবে এবং তার থেকে ক্রমাগত ফেরেশতারা নাসিল হতে থাকবে আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি ক্যামতের দৃশ্য দেখতে চায় সে যেন এই সুরাগুলি যেন পড়ে তাহলে ক্যামতের দৃশ্য তার চোখের সামনে প্রতিভাত হবে কেয়ামতের দৃশ্যটা আসলে কেমন হবে সেই সুরাগুলি তেলাবত করলে সে বুঝতে পারবে যেমন আল্লাপাক বলছে যখন আকাশ সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আর তারকা সমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে সমুদ্র মহাসুমুদ্রগুলি দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে কবর সব উদ্দীর্ণ করে দেবে তার মধ্যে যা আছে সবগুলি আবার আল্লাহ বলেন সূর্য যখন থেকে যাবে তারকাগুলি যখন বিপর্যস্ত হয়ে যাবে আর পাহাড় যখন চালিয়ে দেওয়া হবে এই দৃশ্য তোমরা দেখতে পাবে ফৈদ নুজুমু তুমিশাদ কোয়াইদ স্যামা উঁফুরিজ সেদিন অবস্থা এমন হবে সমস্ত তারকাগুলি স্থীনিত হয়ে যাবে আর আকাশসমূহ ভিন্ন বিভিন্ন হয়ে যাবে আর দেখতে পাবে পাহাড়গুলি সব সমস্ত পাহাড়গুলিকে উড়িয়ে দেওয়া হবে আবার অবস্থা আরও কি হবে যখন চক্ষু বিস্ফারিত হয়ে যাবে মানুষের চাঁদ আর সূর্য নিষ্প্রভ হয়ে যাবে সব একাকার হয়ে যাবে চন্দ্র এবং সূর্য তার অস্তিত্বকে হারিয়ে ফেলবে শুধু তাই নয় ককুমিলা তিল আরো দুয়াল্ডু ক দক্ক তো জমিন ও পাহাড়গুলির মধ্যে সংঘর্ষ লাগিয়ে দেওয়া হবে আর তাই এক ধাক্কায় জমিন এবং সমস্ত পাহাড়গুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে সুভা আনন্দ হবে হামদি আল্লাহর পর আর আমি বলছিলাম এইভাবে করে কেয়ামতের দৃশ্য ভীষিকময় দৃশ্য তোমরা দেখতে পাবে আর সেদিনের সেদিনের রাজত্ব হবে কেবলমাত্র রহমানের অর্থাৎ যেসব কৃত্রিম বাদশাহী দেখে তোমাদের চোখে ধাঁধা লেগে গিয়েছে তোমাদেরকে দুনিয়ার বাদশাহী দেখে তোমরা ধোকায় পড়ে গিয়েছ এসব বাদশাহী কিছুই ঠিকবে না সেদিন সেদিন শুধু বাদশাহী থাকবে একমাত্র আল্লাহ পাকের কার থাকবে বাদশাহী যারে বলেন কার আল্লাহ রাব্বুনা রাবিন যখন কিছুই থাকবে না ঘোষণা করবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল আজকে কার রাজত্ব চারিদিক থেকে চারিদিক থেকে আওয়াজ আসতে থাকবে পরাক্রমশালী আল্লাহ রব্বুল আলমিন ইনি রাজত্ব আর কারো নয় হাদিস শরীফে এসেছে বোহারি মুসলিম শরীফের হাদিসে এসেছে আল্লাহর নবী বলেন আল্লাহ রব্বুল আলমিন তখন তার এক হাতে আকাশ মণ্ডলীকে ধারণ করবেন আরা এক হাতে ধারণ করবেন আকাশ মন্ডলী এক জমিন এক এভাবে আল্লাহ রব্বুল আলামিন বলবেন আইনাল জাব্বারুন আইনাল মুতাকাব্বিরুন কোথায় সেই স্বৈরাচারীরা কোথায় সেই দুর্বিনীত অহংকারী শয়রাচার যারা আমার জমিনের উপরে আমার মানুষের উপরে রাজত্ব চালিয়ে তারা আজকে কোথায় কোথায় সেই অহংকারীরা আল্লাহ পাক সেদিন যে বলবেন সেদিন তো বলবেন কিন্তু দুনিয়ার মাঝেও শয়রাচার যারা অহংকারী যারা তাদের শাস্তি পৃথিবীর বুকেও দেন আর সেদিন তো দিবেনই কত শয়রাচার আমরা দেখলাম কত অহংকারী দেখলাম যাদের তর্জনী হেননে লক্ষ কোটি কোটি মানুষ উঠত আর বস্তু তাদের জিল্লাতির সঙ্গে আল্লাহ রব্বর আলামিন কতজনকে বিদায় করে দিলেন ফুলের মালা নিয়ে কুলাতে পারে নাই পা থেকে শুরু করে গলা পর্যন্ত ফুলের মালা দিয়া ডুবাই দিল ভক্তরা আবার আল্লাহ রব্বর আলামিন এমন শাস্তি দিলেন ফুলের মালার পরিবর্তে জুতার মালা নিয়ে জেলের মধ্যে ঢুকাইয়া দিলেন অহংকারী আর স্বৈরাচার যারা হয় আল্লাহ পাক কেভাবে তাদের দৃষ্টান্ত দেখিয়ে দেন আমরা কত দেখলাম নয় বছরের রাজা দশ বছরের সাজা পৃথিবীর মুখে যারা অহংকার করে যারা সৈরাচার হয় আল্লাহর আইনকে যারা বৃদ্ধ প্রদর্শন করে আল্লাহ পাক তাদের জমিনেও দেখান এখানে চূড়ান্ত ফয়সলা আল্লাহ করেন না আসল ফয়সলার জায়গা তো আছেই তবে এখানে নমুনা দেখায় দেন কিন্তু মুশকিল হচ্ছে ইতিহাসের সব চাইতে বড় শিক্ষা হলো ইতিহাস থেকে মানুষেরা শিক্ষা গ্রহণ করে না একজনে যে কাম করে বিপদে পড়ে আরেকজন এসে আবার সেই পথি অগ্রসর হয় নিশ্চিত মৃত্যুর পথে আমার বন্ধুগণ আল্লাহ পাক বলছেন সেই দিন আমার রাজত্ব হবে আর কারো রাজত্ব হবে না ওয়া কানা ইয়াউমান আর ওই দিনটা ওই কিয়ামতের দিন হবে কাফেরদের জন্য সবচেয়েই কঠিন সবচাইতে কবি কঠিন হবে কাদের জন্য কাফের জন্য কাফের কারা কাফের হচ্ছে তারা যারা নাকি আল্লাহর আইনকে অস্বীকার করেছে আল্লাহকে অস্বীকার করেছে আল্লাহর আইনকে অস্বীকার করেছে ওরা কি কাফের কুবর শব্দের অর্থ হচ্ছে গোপন করা এই জন্য অন্ধকার রাতকে আরবিতে কাফের বলা হয়েছে অর্থাৎ যা সব জিনিসকে অন্ধকার দিয়ে ঢেকে দেয় তো কুপুর হচ্ছে সেই জিনিস যা মহাসত্যকে ঢেকে দেয় সত্যকে ঢেকে দেয় যে জিনিস সেটাকে কুপুর বলো আর এই কাফের অন্ধকারে ঘুরে মরে সে কোন আলোর খোঁজ পায় না আল্লাহ রব্বুল আলমিন বলেন কাফেরদের কথা এখন শোনাচ্ছেন আল্লাপাক ওয়াল্লাদিন ক্যাফারু আওলিয়া ওহো মো ত ও তয়োহো রে যারা কাফের যারা কুফুরি অবলম্বন করেছে তাদের সাহায্যকারী আর পৃষ্ঠপোষক হচ্ছে তবু তাবুত বলা হয় সেই শক্তিকে যে শক্তি শুধু নিজেই আল্লাহর আইন অমান্য করে বসে থাকে না বরং অন্যদেরকে আল্লাহর আইন অমান্য করতে বাধ্য করে ওদেরকে আরবি কি বলা হয় তাগুদ বলা আর এই তাগুতি শক্তি এই তাগুত হয় তার সাহায্যকারী যা তাকে আলো থেকে টেনে অন্ধকারের ভেতরে নিয়ে যায় কাফের হচ্ছে আল্লাহ পাকের ভাষায় অর্থাৎ কুরআনের ভাষায় কাফের হচ্ছে সবচাইতে নিকৃষ্ট প্রাণী সবচাইতে নিকৃষ্ট জীব মহা সত্যকে যারা অস্বীকার করেছে যারা আল্লাহকে মানে না যারা আল্লাহ কুরআনকে মানে না যারা ইসলামকে স্বীকার করে না তারা সবচাইতে নিকৃষ্ট প্রাণী আল্লাহ রাব্বুল আলামিন বলেন ان شر الدواب عند الله الذين كفروا فهم لا يؤمنون নিশ্চয়ই আল্লাহর জমিনে সব বিচরণশীল জীব যত আছে আল্লাহ বলছেন আমার জমিনে বিচরণশীল জীব যত আছে তার মধ্যে সব চাইতে নিকৃষ্ট প্রাণী হলো যারা ঈমান আনে নাই যারা বিশ্বাস করে আমি আল্লাহকে যারা পরকালকে বিশ্বাস করে নাই যারা কুরআনকে বিশ্বাস করে নাই যারা ইসলামকে বিশ্বাস করে নাই পৃথিবীর মধ্যে তারা সবচাইতে নিকৃষ্টতম প্রাণী আল্লাহ বলেন শুধু নিকৃষ্ট জনক নিকৃষ্ট প্রাণী বললেই সারে না এরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো কে বলতেছেন আমি বলছি নাকি আল্লাহ পাক বলতেছেন চতুষ্পদ জানোয়ারের মতো কাফেরেরা এই কাফেরদের দৃষ্টান্ত হচ্ছে সেই রাখালের মতো যে রাখাল তার পশুদেরকে ডাকে আর ওই পশুরা একটা ডাক শোনে মাত্র কিন্তু কি যে বলে তা তো পশুতে বোঝেন ভালো বুঝতে পেরেছি শুন ভুকুমুন মিউলা এরা প্রভাব এরা বধির এরা অন্ধ এ কারণেই কোনো কথা বোঝে না এরা চতুষ্পদ জানোয়ারের চাইতেও নিকৃষ্ট যাদেরকে আমি আল্লাহ বলেন যাদেরকে আমি চোখ দিলাম চোখ থাকতে হক দেখলো না সব দেখল হক দেখে নাই চোখ দিয়া এই চোখ দিয়া সব দেখলো নারীর সৌন্দর্য উপভোগ করলো আর নারীর অঙ্গ প্রতঙ্গ নিয়ে নানা ধরনের গল্প লিখলো কবিতা লিখলো কিন্তু এই সৌন্দর্য যিনি দিলেন তারেও চিনল না আসে না কত কবি আমাদের দেশে আমার দেশের সেই কবি জাতীয় পুরস্কার পায় যে কবি নারীর বিশেষ বিশেষ অঙ্গ নিয়ে বেশি করে নির্লচ্ছ কবিতা লিখতে পারে ওই হলো সবচেয়ে বড় কবি আমার বন্ধুগণ একজন बुजुर्ग ব্যক্তি তিনি পথ দিয়ে যাচ্ছিলেন তো সে পথে এক সুন্দরী যুবতী মেয়েকে দেখে সেই যুবতী মেয়ের দিকে এই बुजुर्ग ব্যক্তি এক নজরে তাকায় আসে তখন এই ঘটনাটাকে কবি এভাবে লিখতেছেন সাজায় একদা সুখদায়ক উদায়ক বদন দর্শন করি বম নয়ন হেসে কহে সে রূপশি সবিস্ময়মন কহ দেখি মহাশয় কহ কি কারণ বিস্ময়ে বিরাগী তুমি ভুগুনে প্রচার কি হেতু জন্মিল তব মানস অভিকার সামান্য ললনা ললনারূপ করিদর্শন উচিত না হয় তব অশ্রু বরিষন বুজুর্গ ব্যক্তি ওই মহিলার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদতেছেন সুন্দরী মহিলা বলে নাল্লার বুজুর্গ বান্দা আপনি এলাকার ভিতরে বুজুর্গ এবং পীর হিসাবে বুজুর্গ ব্যক্তি হিসাবে আপনার আপনি বিখ্যাত আজকে আমাকে এখানে দেখে আপনি আমার দিকে তাকায় আমার রূপ উপভোগ করতেছেন আর কাঁদতেছেন আপনার মতো সংসার বিরাগী মানুষ আমার মতো একটা সুন্দরী মেয়েকে দেখে ভাবে কাঁদা ঠিক না বুজুর্গ ব্যক্তি বলছেন হেসে কহিলাম বালে করহস্রবন নেত্র ঝরে তবু হেতু ভেব না এমন যে শিল্পী রচিল ওই সুধাংশু বদন তাহার তরে ঝরে নেত্র নয়নে জীবন বল্লার বান্দি আমি তোমাকে দেখি কান্দি আমার চোখে পানি বেরিয়ে গেছি তোমারে দেখে আমি মনে মনে ভাবলাম এত সুন্দর করে যিনি মানুষ বানিয়েছেন না জানি ওই আল্লাহ রব্বুল আলামিন কত বড় সুন্দর আমার ভাইরা সুতরাং চোখ থাকতে ওরা আল্লাহ রব্বুল আলামিনের কুদরতরা দেখে নাই কান থাকতে কুরআনের আওয়াজ ওদের কানের মধ্যে ঢোকে নাই বিবেক থাকতে আল্লাহর دینকে বুঝতে পারে নাই চিন্তা করতে পারে নাই আল্লাহ রব্বুল আলামিন বলেন উলা ইকা কাল লানাম এরা হলো চতুষ্পদ জানোয়ার বালহুম মাদল, শুধু জানোয়ার না জানোয়ারের চাইতে নিকৃষ্ট এমনই জানোয়ার আল্লাহ বলেন শুধু জানোয়ার না জানোয়ারের মতো শুধু খায় জনমের মতো বল্লবিন কফরু ইয়তমতোন কুনু না কমত কুনুল আন এ কথের কাম শুধু ফুর্তি করা গান বাজনা নাটক গল্প এইসব কাজ তাদের নামাজ নাই রোসা নাই আল্লাহ চিন্তা নাই তাহাত্তক নাই পরেৎকারী নাই শুধু গান আর নাচ দেখেন না ফুটটি এই যে পয়লা জানুয়ারি রাত বারোটার সময় আমার ঘুম ভেঙে গেল এই যেখানে আমি ছিলাম বিকট আওয়াজ আমি মনে করলাম পাশের বাড়ি বুঝি ডাকাত পড়ছে পরে বাড়িওয়ালা আমাকে বললেন যে ডাকাত না বোধ এই নিউ ইয়ার সেলিব্রেট হচ্ছে নতুন বৎস উদযাপন হচ্ছে বোমা দিয়ে শহরবাসীর আরামের ঘুম হারাম করে এগুলি করা হচ্ছে এ তো গেল পয়লা জানুয়ারি আর যখন আমাদের নিজেরটা যখন আসে অর্থাৎ পহেলা বৈশাখ তখন দেখছেন অবস্থা পয়লা বৈশাখে এবছর আমাদের দেশে পয়লা বৈশাখে ঢাকায় যে দৃশ্য আমি টিভির মধ্যে দেখলাম তাতে আমার মনে হয়নি যে বারো কোটি মুসলমানের দেশে রাজধানীতে এই দৃশ্য হচ্ছে আমার মনে হচ্ছিল এটা বুঝি কলকাতা অথবা অন্য কোন শহর হবে আমি দেখলাম সমস্ত যুবক যুবতী নারী পুরুষ বিভিন্ন বয়সের লোক সব একসঙ্গে রাস্তায় নেমেছে নাচতেছে তার মধ্যে বুদ্ধিজীবী জীবী আছে শিক্ষিত লোক আছে সমানে নাচতেছে আর তাদের মুখোশ পরা বানরের মুখোশ কুকুরের মুখোশ শুকরের মুখোশ ঘোড়ার মুখোশ পাতিশিয়ালের মুখোশ এই মুখোশ পরে এভাবে নাচতেছে আমি চিন্তা করলাম নববর্ষের সাথে কুত্টার মুখোশের সম্পর্ক কি নববর্ষের সাথে পাতি শ্রীগালের মুখোশের সম্পর্ক কি তাহলে ওরা কি বলতে চায় যে আগামী বছরটা আমরা কুত্তার ভূমিকায় অ্যাক্টিং করব। অথবা শ্রীগালের মতো ঝুট আমি করবো সাথে তারপরে কি করল সকাল বেলায় যুবক যুবতী পয়লা বৈশাখ সূর্য উদয়ের আগে রমনা লেকের পাড়ি গিয়ে সব দাঁড়িয়েছে বাসন্তী রঙের শাড়ি পরে তারপরে সেখানে দাঁড়িয়ে সূর্য উদয়ের পরে তাকিয়ে সকাল বেলা করববৈশাখ সববৈশাখ অলক্ষে বোধহয় এটা শুনে বলতেছে বাবাজিরা আমারে ডাকতেছ অপেক্ষা করো আমি আসতেছি আমার ডাকতেছো আমি আসতেছি কোমরে গামছা বেঁধে আসতেছি 225 মাইল ফিরে আসতেছি 30 ফুট উচ্চ জলচ্ছ্বাস পি আসতেছি নববৈশাকের মর্যাদা 7 আমার ভাইরা মুসলমান নববর্ষ উদযাপনের সাথে মুসলমানের কি সাথে সম্পন্ত মুসলমান যদি এই দিন উদযাপনই করে তাহলে তাকে করতে হবে ফজরের নামাজ পড়বে মুসলমান নববর্ষ উদযাপন করবে ফজরের নামাজ পড়বে তারপরে কোরআন শরীফ তেলাওয়াত করবে দরুদ শরীফ পড়বে আল্লাহর দরবারে হাত তুলে বলবে রব্বুনা রাব্বিন একটি বছর পার করে দিলাম না ফরমানি ছাড়া কিছুই তো করি নাই বিগত বছরে যা করেছি maaf করে দাও আগামী বছরটা গোটা জাতি আর দেশের জন্য কল্যাণকর মঙ্গলময় করে দাও এটাই তো বলা উচিত ছিল নাকি বলে না না করে কথা না বলে বৈশাকের পরিচালককে না দেখে সরাসরি বৈশাখকে আহ্বান করা হয়েছে আর বৈশাখ আহ্বান করার মজা জনমের মতো দেখায় দিয়েছে আল্লাহ রব্বুল আলমিন তাই বলেন কাফেরা তাদের কাজ হলো শুধু খাওয়া তারা এমন খাওয়া খায় জনমের মতো খায় ইয়াকুলুনা কামা তাকুলুল আনাম জানুয়ারে যেমন খায় ওই রকম খায় তার মানে খায় একটু বিসমিল্লাহ হয় না খায়া যখন ছেড়ে দেয় তখন আলহামদুলিল্লাহও বলে না মা খায় আবার মা ভাত খায় দাও একটা কাকলো বিসমিল্লাহ নাই খাইলো দুই চার ঢোক খায়া পুরা ডাবটারে ভেলায় দিল ডাবটা কি তোমার বাজার তৈরি করছিল নাকি একটু বিসমিল্লাহ বললা না একটু শুকরিয়া আদায় করলা আমি গত ডিসেম্বর গেল ডিসেম্বরের ১৬ তারিখ আমেরিকা থেকে এসছে ওখানে দেখলাম তারা প্রতি নভেম্বর মাসের শেষ বৃহস্পতিবার থ্যাংকস গিভিং ডে অবজার্ভ করে তা আমি জিজ্ঞেস করলাম থ্যাংকস গিভিং ডে জিনিসটা কি ওরা বললো এটা হচ্ছে এই যে গড আমাদেরকে সারা বছর ভালো খাওয়াইছে আমাদেরকে ভালোভাবে পড়াইছেন সুন্দর রেখেছেন এই জন্য আমরা গডকে থ্যাঙ্কস দেই নভেম্বরের এই শেষ দিনটিতে সারা বছরের ভালো খাইছি ভালো থাকছি এই জন্য গভর্নমেন্টকে মানে গডকে থ্যাংকস দিলাম আমি আমার আলোচনায় সেখানে বললাম যে দেখেন রাশিয়ার সাথে আমেরিকার পার্থক্য তো এখানে ওরা গডকে অস্বীকারই করেছে বডি মানে না আর এরা গডের নামাজ রোজা বা ইবাদত কিছু করুক আর না করুক গডের অন্তত একটা ধন্যবাদ দেয় ওরা ওদের ডলারে লিখেছে ইন গড উই ট্রাস্ট প্রত্যেকটা ডলারে লেখা আমরা গডে বিশ্বাস করি তো শোকর আদায় করলে তো আল্লাহ বাড়িয়ে দিবেন আল্লাহ রব্বু আরামিনের শূন্য হলো শকর যদি কেউ আদায় করে আল্লাহ বাড়িয়ে দেন লা ইর্শাকানতুম লা নাকুম ওয়া লা ইন আমার নিয়ামতের শুকর যদি আদায় করো আমি বাড়ায় দেব আর যদি নিয়ামতের শকর আদায় না করো মস্ত বড় শাস্তি তোমাদের জন্য রেখেছি তো আমেরিকা শকর আদায় করে নিজেরা খাইয়া কিন্তু ওদের জমিন হলো বিশাল জমি আমি কয়েকবার গিয়েছি এবং বহু স্টেট সফর করেছি ওদের জমিন এত ফার্টাইল জমিনে যদি রীতিমতো তারা ফসল ফলাতো এই ফসল সারা দুনিয়ার দরিদ্র ভুমুক্ষ জনতাকে খাওয়াইয়া বাঁচাইতে পারত কিন্তু ওরা তা করে না ওরা করে কি ওরা মুনাফার হার বাজার দর ঠিক রাখার জন্য নির্দিষ্ট পরিমাণ জমিনের ফসল ফলায় কিন্তু জমিন এতই উর্বর ওদের করা করা মাপ হিসাব করা ফসল হয় না ফসল হয় বেশি তখন বাড়তি ফসলকে তারা প্রতি বছর লক্ষ লক্ষ টন আলু আর গমকে তারা সমুদ্রে নিক্ষেপ করে তাদের আলু এবং গম সেই সময় তারা নিক্ষেপ করে সমুদ্রে যখন ইথিওপিয়া সুদানে মানুষ না খেয়ে মরছে পৃথিবীর বিভিন্ন দেশে মানুষ ক্ষুধার যন্ত্রণায় যখন চিৎকার করছে আর তাদের এই চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে তখন ওরা এই কামটি করছে তাই আমি ওই প্রথম দিন বলেছিলাম যে রাশিয়া যেমন খান খান হয়েছে অস্তিত্ব বিলুপ্ত হয়েছে আল্লাহর সাথে নাফরমানি করার কারণে আপনারা বলতে পারেন কেমিউনিজম কি একটা সহজ ব্যাপার একটা বিরাট শক্তি পৃথিবীর বুকে কত দেশ তারা ডমিনেট করতেছিল কোন যুদ্ধ নাই কোন রক্তপাত নাই বিনা ধাক্কায় বিনা বাতাসে বিনা ঝড়ে বিশাল মহুর মহিরুহু চিৎপটান এটা হলো কেন কেন হলো রাশিয়ার এই দশা আমি লালদিগির ময়দানে বলে গেছিলাম আমি চিন্তা করে যেটা পাইছি সেটা হচ্ছে এই দুনিয়ার সমস্ত মতবাদ আল্লাহকে কোন না কোন প্রকারে স্বীকার করে তার কথা মানুক আর না মানুক আছে একটা কিছু আল্লাহ আছেন বা গড আছে বা একটা কিছু আছে হলো পৃথিবীর একমাত্র নিকৃষ্ট মতবাদ যে মতবাদ সরাসরি আল্লাহকে স্বীকার করেছে বলেছে আল্লাহ নাই দেয়ার নগদ নো তারা ধর্মকে আফিম বলেছে আল্লাহ পাক তাই কোন যুদ্ধ ছাড়া কোন মারামারি ছাড়া কোনো রক্তপাত ছাড়া এই বিশাল শক্তিকে উৎকারে উড়িয়ে দিলেন তুলার মতো হয়ে কোটা রাস্কেয়া তুলার মতো হয়ে পেজা তুলা থোনা তুলার মতো হয়ে সব উড়ে চলে গিয়েছে অস্তিত্ব বিলুপ্ত হয়ে গিয়েছে কিন্তু আমাদের দেশের খুচরা কমিউনিস্টরা এখনো স্বপ্ন দেখে ওই যে কালকে বলেছি তারা বলে কলমের খোসা এটা এখনো নষ্ট করা যাবে না এটা এখনো চালু করা হবে এখনো চিনে আছে এখনো কিউবায় আছে ওই কিউবা থেকে চিন থেকে ফিদেল কাস্টের একটু আওয়াজ শোনে চিন থেকে মিস্টার ব্যাং না কি জানি না ব্যাং এর আওয়াজ শোনে আর তাই মনে করে এ বুঝি সমাজতন্ত্রের বিজয়ের গান না চীন থেকে আর কিউবা থেকে যে আওয়াজ আসছে উঠছে এই আওয়াজ সমাজতন্ত্রের বিজয়ের আওয়াজ নয় এটা হলো সমাজতন্ত্রের মরনযন্ত্রনার গঙানির আওয়াজ কাজী এরা দুনিয়ার পুখে শুধু আনন্দ এবং ফূর্তি করে আল্লাহর পক্ষে আল্লাহকে চিনতে তারা ব্যর্থ হয়েছে আল্লাহ রফ গুন বলেন অবিশ্বাসীদের কৃতকর্ম তাদের কাজগুলি তাদের কর্মফল সব নিষ্ঠল হয়ে যাবে ওল্লাহদীনা কফারু আমানু হুম কামা বিন্দ প্রিয় তিয়া কাফের যারা অবিশ্বাসী যারা যারা আমাকে অস্বীকার করেছে অবিশ্বাস করেছে তাদের আমল গুলি হলো মরুভূমির মধ্যে মরিচিকার মতো মরুভূমির মরিচিকা মানুষ যখন মরুভূমির ভিতর দিয়ে যায় পানির পিপাসা লাগে দূরে দেখে পানি চিকচিক করতেছে আর ওই মরিচিকা যেটাকে সে পানি মনে করেছিলাম হুসাই যেটাকে সে পানি মনে করে ছুটতে ছিল যখন কাছে গেল পাক বলেন কিছুই সেখানে পায় না শুধু মরিচিকা বালু আর বালু এরকম করে যারা আমার দিনকে অস্বীকার করেছে আমাকে অস্বীকার করেছে তারা যত ভালো কাজ করুক আর যাই করুক না কেন তাদের কৃত কর্মগুলি এভাবে সব নিষ্ফল এ হলো এক কথা দু নম্বরের কথা হলো ওরা মনে করেছিল সমাজতন্ত্র শান্তি দেবে কমিউনিজম শান্তি দেবে সোশ্যালিজম শান্তি দেবে ক্যাপিটালিজম শান্তি দেবে এই শান্তির চিন্তা করে অগণিত মানুষকে হত্যা করে সমাজতন্ত্রের রাজত্ব যখন কায়েম করলো সত্তর বছর চলে গেল তারপরে তারা দেখলো কিছুই পেল না তারা খুরার যন্ত্রণায় মরলো কাপড় নাই খাবার নাই তারা ওই রাশিয়া থেকে থেকে স্লোভাকিয়া থেকে রুমানিয়া থেকে হাঙ্গেরি এবং পোল্যান্ড আর মঙ্গোলিয়া থেকে সেখানে সমাজতন্ত্র তালাতে আমরা যাই নাই আমরা সেখানে সমাজতন্ত্রের বিরুদ্ধে করি নাই ব্যাখ্যা করি নাই বক্তব্য রাখি নাই ওই সব দেশ থেকে সমাজতন্ত্র তাড়াইছে কে তারা তাড়িয়েছে না না ওরা নিজেরাই সেই দেশের জনগণই করেছে তাদের থেকে। আল্লাহ বলছেন যারা আমার আমার যারা অস্বীকার করবে তারা এই অস্বীকারী অবস্থায় যদি মৌত হয় আমার সমাজতন্ত্রী কোনো ভাই যদি মা ফিলে থাকেন কমিউনিস্ট কোনো ভাই যদি মা ফিলে থাকেন তাহলে শুনুন আল্লাহ কি বলতেছেন আল্লাহ দিনকে আল্লাহর কোরআন পূর্ণাঙ্গ জীবন বিধান অর্থনীতি আছে সমাজনীতি আছে রাজনীতি আছে কথা যারা বিশ্বাস করে না কোরআনকে শুধুমাত্র নামাজ রোজা হজ জাকাত আর বেশ দোজক যারা করে জীবন ব্যবস্থা মনে করে না এই অবস্থায় যদি মারা যায় আল্লাহ রব্বুর আরামিন বলেন কুফারুন হুলাই কালাই হিম লান তু আমাকে অস্বীকার করার অবস্থায় আমার দিনকে বিধানকে অস্বীকার করার অবস্থায় যদি মৌত হয়ে যায় তাহলে এ আল্লাহ ফেরেস্তা এবং তাম পৃথিবীবাসীর অভিসম্পদ তার উপরে হতে থাকে লানত হতে থাকে খালি দিনা ফিহা হাইু হাফফাত আনহুমুল আযাব ওয়া লাহুম এই অসংපත් অবশ্যই তারা সব সময় নির্যাতক থাকবে না তাদের আজাদ কমায় দা হবে আর না তাদের কোনো রকম অবকাশ